অ
অ
কলি ঘুরে ফুলে ফুলে।
কলি ঘুরে ফুলে ফুলে।
আ
আ আমটি খাবো মজা করে।
আমটি খাবো মজা করে। হ্রস্বই ইলিশ ভাজা খেতে মজা।
হর্ষই ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই ঈগল হলো পাখির রাজা।
দীর্ঘই ঈগল হলো পাখির রাজা।
হ্রস্ব উ উট চলেছে মরুর দেশে।
হর্ষ উ উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ ঊ উষা হাসে পূর্ব আকাশে।
দীর্ঘ উ উষা হাসে পূর্ব আকাশে।
ঋ ষড়ঋতুর বাংলাদেশ।
ঋ ষড়ঋতুর বাংলাদেশ।
এ একতারাটি বাজে বেশ।
এ একতারাটি বাজে বেশ।
ওই ঐকতায় বল মিলে।
ওই কোথায় বল মিলে।
ও ওজন করো সঠিক করে।
ও ওজন করো ঠিক করে।
ও ঔষধ খাবে অসুখ হলে।
ও ঔষধ খাবে অসুখ হলে।
ক কলম দিয়ে লিখি চলো।
ক কলম দিয়ে লিখি চলো।
খ খরগোশ গাজর খেতে এলো।
খ খরগোশ গাজর খেতে এলো।
গ
গ গরুর দুধ খেতে ভালো।
গরুর দুধ খেতে ভালো। ঘ ঘড়ি দেখে সময় বলো।
ঘ ঘড়ি দেখে সময় বলো।
ঙ রং দিয়ে ছবি আঁকে।
ঙ রং দিয়ে ছবি আঁকে।
চ
চ দাদুর চোখে চশমা থাকে।
দাদুর চোখে চশমা থাকে। ছ
ছ
ছাতা লাগে বৃষ্টি হলে।
ছাতা লাগে বৃষ্টি হলে।
বর্গের জ জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ জাহাজ ভাসে সাগর জলে।
ঝ ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝ ঝিনুক থেকে মুক্তা মেলে।
ইয় মিয়া ভাইয়ের দাড়ি গালে।
ইয় মিয়া ভাইয়ের দাড়ি গালে।
ট
ট টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ
ঠ
ঠেলা গাড়ি টানে মাল।
ঠেলা গাড়ি টানে মাল।
ড ডিমে অনেক পুষ্টি আছে।
ড ডিমে অনেক পুষ্টি আছে।
ঢ
ঢ
ঢোলক বাজে শব্দ আসে।
ঢোলক বাজে শব্দ আসে।
মূর্ধন্য হরিণ থাকে বনের ধারে।
মূর্ধন্য। হরিণ থাকে।